নমস্কার, ওয়ার্ল্ড ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। আজ যেহেতু শুভ মকর সংক্রান্তি, তো সবাইকে শুভ মকর সংক্রান্তি শুভেচ্ছা জানিয়ে আজকের একটা ছোট্ট পর্ব তোমাদের কাছে শেয়ার করি। তো আজকের যে মেলাটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমাদের গ্রামের একটা মেলা। তো যাই হোক, বিয়ে করার পর আমার এই প্রথম মেলা প্রাঙ্গণে প্রবেশ করা এবং দেখতে দেখতে যাই হোক খুব ভালোই লাগলো। খুনসুটি করে আজকের এই দিনটা ভালোই কাটালাম। সবচেয়ে বেশি মজার মেলাতে হরেক মাল 10 টাকা, হরেক মাল 40 টাকা, হরেক মাল 20 টাকা, উফ অসাধারণ। তো অ্যাকচুয়ালি এই যে মকর সংক্রান্তির পুজোতে এখানে একটা মন্দির রয়েছে, সেই মন্দিরও দর্শন করলাম, তোমার ঠাকুরটা তোমাদেরকে দেখালাম, কেমন লাগছে তোমরা জানিও। এটা হয়তো অনেকেই দেখেছো, বাট এটা আমার কাছে নতুন এই বড় মোহনপুরে। আর এই হচ্ছে মেলা, মেলাতে দেখি তার সাইডে অনুষ্ঠানে দেখি প্রোগ্রামও চলছে। যাই হোক, একটু চারিয়ে একটুখানি টাইম মিলিয়ে নিলাম, যাই হোক খুব ভালোই লাগলো। এই হচ্ছে অনুষ্ঠান চলছে। তারপর এদিকে একটুখানি মেলা কিনতে কিনতে একটু চলে আসলাম হরেক মাল 10 টাকা 20 টাকাগুলো দেখতে। তো টুকিটাকি করতে করতে আমি অনেক কিছুই কিনে ফেলেছি, তো সেগুলো তোমাদের ভিডিওর এন্ডে তোমাদেরকে দেখাবো কী কী জিনিস কিনলাম। তো এই হচ্ছে আমার কেনাকাটার পর্ব, এখন আমি যেটা চলছে। তো যাই হোক, দোকানও জিজ্ঞেস করছে যে এই জিনিসগুলো এগুলো এই টাকা, মানে এটা আমার কাছে অদ্ভুতই আর কি, because তোমাদের কাছে একটু অদ্ভুত লাগবে যে এরকম কেন, কারণ এগুলো আমি সবার কাছে এগুলো সবই নতুন। যাই হোক, এই প্যারটটাও খুব দারুণ লেগেছে। এখানে গিয়ে একটা চাবি রিং বক্স দেখতে পেয়েছিলাম, তো চাবি রিং বক্সটাও দেখলাম। যাই হোক, খুব সুন্দর সুন্দর জিনিসও এসেছে কালেকশানগুলো, আমার তো বেশ ভালোই লাগলো আজকের দিনটা। ফাইনালি ওদিকে দেখলাম যে বাহ, এগুলো হচ্ছে যেটা দেখাচ্ছে সেটা 100 150 টাকা করে, আর বাকি নিচের যেগুলো আছে সেগুলো ছিল 100 টাকা করে। যাই হোক, যেহেতু বাড়িতে আমার আছে আর কিনতে গেলাম না এই জিনিসগুলো। তো এই ছিল আজকের আমার টোটাল কেনাকাটা। এই দেখো, এই ফার্স্টে আমি পেন্সিল বক্স, একটা হেয়ার ব্যান্ড, এটা হচ্ছে একটা সিঙ্গার, আর কি কিনলাম, আর হচ্ছে অনেকগুলো ক্লিপ আমি কিনলাম। এগুলো সবই 20 টাকা করে। যাই হোক, ক্লিপগুলো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। অনেকগুলো ক্লিপ এইখানে কিনে ফেলেছি, লাল, নীল, এই হচ্ছে ক্লিপ। আর এই হচ্ছে 10 টাকার টিপ ভাতা। আর এগুলো যে দেখতে পেয়েছো এই ফুলগুলো, এগুলো সবই 10 টাকার। যাই হোক, এই হচ্ছে আমি ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে মেলা ঘুরে ঘুরে কালেকশন করা পর্ব। 10 টাকার সেফটি পিন, 10 টাকার সব এই জিনিসগুলো যেটা দেখতে পেয়েছো সবই অনলি 10 রুপিস। আর ক্লিপগুলো অলরেডি 20 টাকার মধ্যে রয়েছে। আর এই ছোট্ট ছোট্ট কি কিউট ক্লিপগুলো আমার তো খুবই সুন্দর লেগেছে। যাই হোক, আর একটা প্লেটগুলো ঢোকানোর জন্য হাতে নিয়ে ঘুরবো, কোনো জিনিস না না একটা একটা বক্স কিনে ফেললাম। এই বক্সের মধ্যে টোটাল আমি নিয়ে এসেছি, এটাও দাম 40 টাকা। আর লাস্টে একটা হলুদ বালতি ছোট্ট রকম কিনেছে, এটার দাম 50 টাকা। এই হচ্ছে 5 টাকা স্টিকার। উফ, টাটা, গুড বাই। তো আজকে যে